এইভাবে আপনিও বানিয়ে নিতে পারেন সকাল বিকালের নাস্তা, খুব সহজেই দশ মিনিটে বানিয়ে নেওয়া যায়। আমি এখানে দিয়েছি দুই রকমের সস, দুটোটা সস আমার ঘরে বানানো। একটা হয়েছে এখানে মেয়োনিজের মতো করে মেয়োনিজের সব উপকরণ দিয়েছি, সাথে অ্যাড করেছি আরও পুদিনা পাতা, ধনিয়া পাতা, এই দিয়ে ব্লেন্ডার করে সস বানিয়ে নিয়েছি, আর সাথে আছে টমেটো সস। এভাবে আপনিও পারেন দশ মিনিটে ঘরে বানিয়ে নিতে সকাল বিকালের নাস্তা। এবার দেখিয়ে দিব উপকরণ কি কি লাগছে এই নাস্তা বানাতে, দেখিয়ে দিব প্রস্তুত প্রণালী। এবার চলুন প্রস্তুত প্রণালী দেখায়। আমি এখানে এই নাস্তা বানাতে নিয়েছি একটা মিক্সিং বলে সবজি নিব, একটা মিক্সিং বলে নেব সবজি। সবজি নিয়েছি এখানে পাতাকপি, ফুলকপি ছিল, তারপরে ছিল গাজর, টমেটো, তারপরে ক্যাপসিকাম, সব দিয়ে স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো, হালকা হলুদের গুঁড়ো, আর দিয়েছি এখানে স্বাদ মতো লবণ। দিয়েছি এখানে চিকেন পাউডার এক চামচ, দিয়েছি দুইটা ডিম, দিয়ে সব দিয়ে একসাথে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেছে আমার, একদম ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়া শেষ। এ পর্যায়ে দিয়ে দিলাম ময়দা এক কাপ। আমি দুইটা ডিম দিয়েছি, এ কারণে একটু ময়দা বাড়িয়ে দিব। আপনি একটা ডিম দিলে এক কাপ ময়দা দিবেন, দুইটা ডিম দিলে দেড় কাপ ময়দা যোগ করতে পারেন। আমি দেড় কাপ দিয়ে দিয়েছি, আপনি ইচ্ছা করলে দেড় কাপ দিতে পারেন, আপনার ফ্যামিলির সদস্য বুঝে দিবেন। এরপর যা করব, এখানে হালকা কুসুম গরম দুধ দিয়ে এটাকে আমি ডো বানিয়ে নেব। আপনি ইচ্ছা করলে হালকা কুসুম গরম পানি দিয়েও বানাতে পারেন। আমি দুধ দিয়ে বানিয়ে নিচ্ছি ডো। সবজি আর ডিম সব কিছু উপকরণ মিলিয়ে আমি একটা ডো বানিয়ে নিয়েছি একটু শক্ত করে। সাধারণত আমরা পিৎজা টিজার যে ডো করি নরম, এরকম না, একটু শক্ত, একটু শক্ত করে বানিয়ে নিলাম একটা ডো। এবার আমি এই ডোটাকে দুই ভাগ করে নিব, একটু মতে নেই যে আমার ডো করা শেষ। এবার আমি দুই ভাগ করে নিচ্ছি। দুই ভাগ করে নিয়ে এক ভাগ এখানে আমি রুটির মতো একটা শেপ দিয়ে দিব। এখানে একটা কথা বলে রাখি, যদি এখানে আপনি মনে করেন বেশি নরম হয়ে গেছে ডো, সেক্ষেত্রে আটা ময়দা দুটোটা যোগ করতে পারেন, সমস্যা নাই। আটা ময়দা যোগ করে এটাকে শক্ত করে নেবেন।
আমি এখন রুটির শেপ দিয়ে নিচ্ছি। রুটির শেপ দিয়ে আপনি বেলুন দিয়েও দিতে পারেন, আমি বেলুন দিয়ে দিচ্ছি না, আমি হাতে দিয়ে নিচ্ছি রুটির শেপ। কারণ এই রুটি কিন্তু একদম পাতলা রুটির মতো হবে না, একটু মোটা রুটি হবে, নান রুটির মতো। এই কারণে হাতে দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি এখানে একটা ব্যাটার তৈরি করেছিলাম, ময়দা, এখানে ময়দা, স্বাদ মতো লবণ আর হচ্ছে মরিচের গুঁড়ো, এই দিয়ে একটা ব্যাটার তৈরি করে রেখেছিলাম আমি আগেই। এই ব্যাটার উপরে লাগিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ অপশনাল। এই ব্যাটার লাগিয়ে দিচ্ছি কেন, এটার উপরে আমি কিছু তিল দিয়ে দিব। তিল এই নাস্তাকে আরও আকর্ষণীয় করার জন্য কিছু তিল ছিটিয়ে দিব উপরে, এই কারণে এই ব্যাটারটা লাগিয়ে নিলাম যাতে তিলটা ধরে রাখে। এবার দিয়ে দেব তিল, দিয়ে দিলাম কিছু তিল ছিটিয়ে। তিলটা দিলে হবে কি, এটা দেখতে খুব আকর্ষণীয় হবে, এই কারণে আমি তিলটা দিলাম। আপনি ইচ্ছা করলে নাও দিতে পারেন। দিয়ে দিলাম তিল। এইবার শেপ দিয়ে কেটে নেব। যে যেরকম শেপ দিতে চান দিতে পারেন। আমি অ্যাঙ্গেল শেপে কেটে নিলাম, আপনি সোজা স্কোয়ার শেপে কেটে নিতে পারেন, কোনা করে কেটে নিতে পারেন, যার যেমন রুচি কেটে নিতে পারেন। আমি অ্যাঙ্গেল করে কেটে নিলাম। এই দেখুন আমার কেটে নেওয়া শেষ, আমার কেটে নেওয়া শেষ। এবার আমি একটা করে উঠে একটা করে উঠাবো, ফ্রাই প্যানে দিয়ে দেবো, একটা করে উঠাবো, ফ্রাই প্যানে দিয়ে দেবো। আমি আগে থেকে তেল গরম করে রেখেছিলাম, এখানে চুলায় সব কটা দিয়ে দিলাম। এইভাবে করে আমি সব কটা ভেজে নিব। কিন্তু এখানে সাবধানতা আছে, এটা সাবধানে উল্টাতে হবে, আর না হলে হবে কি ভেঙে যাওয়ার চান্স থাকে। আর সবগুলো একসাথে দিতে যাবেন না, তাহলে হবে কি জটলা লেগে যাবে। একটা একটু হয়ে গেলে একটা ছাড়বেন, একটা হয়ে গেলে একটা ছাড়বেন। এই পর্যায়ে উল্টানোর সময় হয়েছে, এটা এক সাইড হয়ে গেছে, আমি উল্টিয়ে দিলাম, উল্টে দিলাম। এভাবে সব কয়টা আমি ভেজে নেব ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। পাশে থাকার জন্য বেল বাটনটি প্রেস করে দিন। আল্লাহ হাফেজ।